Hi guys, welcome to my new vlog video. আজকে আমি আসলাম Singapore সিটিতে। তো এখানে খুব বড় একটি সাগর, এই সাগর পাড়ে আজকের একটি ব্লগ ভিডিও বানাবো। আর Singapore সিটির আশেপাশের জায়গাটা কত সুন্দর, কত পরিষ্কার, এটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখেন। তো এই যে দেখতেছেন এখানে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে আপনার গাড়ি ঘোড়া চলার জন্য। আর এটা হচ্ছে খুব বড় একটি সাগর আর কি। তো এই সাগরের এই পাশে হচ্ছে আপনার শিপ বিল্ডিং, আর শিপ বিল্ডিং এর নিচের জায়গাটা দেখেন কত সুন্দর, কত পরিষ্কার। এই গাছগুলা কত সুন্দর। এই গাছগুলার নাম কি আপনারা অবশ্য কমেন্ট করে আমাকে জানাবেন, আমি নামগুলা জানি না। এখানে প্রচুর বাতাস আসতেছে আর কি, প্রচুর গরম আজকে। সাগর পাড়ে একটা ঝিরঝির বাতাস আসতেছে, বাতাসটার মধ্যে বৈশা মানুষের রেস্ট নিতেছে। তো আমার ফ্রেন্ডও আসছে আমার সাথে। তুমি কিছু বলো,
কি বলবো।
কি বলবো, তোমার কিছু বলার নাই? হ্যাঁ,
তো গাইস এখানে জায়গাটা প্রচুর পরিমাণ সুন্দর, আর ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। আর এটা একটা ব্রিজ, তো এখানে একটু অন্ধকার আসতেছে এই জন্যই। আর সামনে হচ্ছে গার্ডেন বাই the bay.
আমরা এখন গার্ডেন বাই the বের উদ্দেশ্য আর কি যাইতেছি, ওইখানে একটি ভিডিও বানাবো। হ্যাঁ
আমার নয়েজ তোমার এটার মধ্যে কথাও কম উঠবো, তোমার ভিডিও সামনে ক্যামেরা দাও, পিছনে ক্যামেরা দিয়ে।
আচ্ছা, তো এই যে দেখেন এখানে যে আপনার সাগর পাড়ে শুয়ে ঘুমাইতেছে, এখানে আর কি অন্য সব সাইডে রৌদ্র আর কি, এখানে ছায়া আর এখানে বাতাস আসতেছে। তো আপনারা যারা Singapore এ মেরিনা আসেন, তো আপনারা যে Singapore এ আমরা যে একবার এক কথা আর কি চিনি যে মূর্তির মুখ দিয়ে পানি পড়ে, এটা আর হচ্ছে শিপ বিল্ডিং আর হচ্ছে গার্ডেন বাই the bay. আপনারা যদি আসেন তো একদিনে, যদি আপনি সকাল করে আসেন তাহলে একদিনে অবশ্য আপনারা এই তিনটা জায়গা ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আর Singapore এ এই তিনটা জায়গা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা আর কি। তো নেক্সট টাইম আমি অবশ্য আপনার মূর্তির মুখ দিয়ে যে পানি পড়ে এটার একটি ভিডিও আপলোড করব। এখানে প্রচুর লোক আর কি গার্ডেন বাই the বেতে আর মেরিনাতে। আজকে হচ্ছে অফ ডে, তো অফ ডের মধ্যে কি প্রচুর লোক।
তো জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে? গাড়ি আসতেছে, সাইডে আসো, সাইডে। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। ওই যে গার্ডেন বাই the বের ইয়াটা আপনারা দেখতেছেন, ওই আমি ওইখানেই যাইতেছি একটু ভিডিও বানানোর জন্য। নেক্সট আমি ওই ভিডিওটা আপলোড করব। সোজা আসো, সোজা। তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন, তো অবশ্যই ভালো কমেন্ট করবেন। আপনারা যদি ভালো কমেন্ট করেন তাহলে ভিডিও আর কি করতে ভালো লাগে, ভিডিও করতে আগ্রহ জাগে আর কি। এই জন্য আপনারা জানাবেন। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জায়গায় ভুল হয় অবশ্যই জানাবেন, নেক্সট ভিডিওতে আমি ওই ভুলগুলো আর কি আর করবো না, এই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো যে দেখতেছেন এখানে গাছের ছায়া নিতেছে, রেস্ট নিতেছে। এটি হচ্ছে আপনার ওই যে আমি কিছুক্ষণ আগে যে বললাম যে আপনার মূর্তির মুখ দিয়ে পানি পড়ে, আর আপনার শিপ বিল্ডিং আর garden by the bay. তো জায়গাটা মোটামুটি একটু দূরে আর কি। তো এই বাসগুলা যে দেখতেছেন এই বাসগুলা দিয়ে আর কি আসা যাওয়া করে শর্টকাটের জন্য আর কি, যে সময় বাঁচানোর জন্য। এইগুলা হচ্ছে নারিকেল গাছ, অনেকগুলো নারিকেল গাছ। আর এটা হচ্ছে সাগর। তো আমি এখন গার্ডেন বাই the বে আইসা পড়ছি। আমি এখন এই ভিডিও নেক্সট টাইম আপলোড করবো গার্ডেন বাই the বের ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।